দেখা গেল ভাইরাল হয়ে গেছে। আমাদের কষ্ট বিরিয়ানি রানী কোপ্তা আমরা খেতে যাবো।
হ্যাঁ, এসছি আজকে ফুচকা গ্রাম, দাদার সাথে আলাপ করবো একটুখানি। দাদা
নমস্কার, আমার নাম রঞ্জিত বালা। আমার ফুচকা স্টলের নাম রঞ্জিত বালা ফুচকা স্টল। আমি এখানে ভ্যারাইটিস ধরনের ফুচকা বিক্রি করি। তার মধ্যে সর্বপ্রথম আমার কাছে আপনি আসলে দেখুন, এই গন্ধরাজ লেবু, পরিপূর্ণ গন্ধরাজ লেবু দিয়ে আমি টক জল, একটা কালো তেঁতুল, একটা লাল তেঁতুল, দুরকম তেঁতুল দিয়ে আমি আমার মশলা দিয়ে আমি জল বানাই। আর এই নিরামিষ আলু ফুচকা, আপনি টক দই, মিষ্টি দই, চকলেট, আইসক্রিম, জেলি, পনির, এগুলো নিরামিষ পাবেন।
আচ্ছা,
আর চিকেন, চিংড়ি, লোটে, এগুলো ভ্যারাইটি ধরনের আমার কাছে ফুচকা আছে। মটন ফুচকাও আমরা রাখি আমাদের। আর আমাদের চিকেন ফুচকা স্পেশাল। এই যে চিকেন ফুচকা, চিকেন কষা,
ও চিকেন কষা দিয়ে তারপর ফুচকাটা যাবে।
আর চিকেন কষা দিয়ে আমি বাদাম দিয়ে মশলা দিয়ে বানাবো। এর মধ্যে লোটে আছে, চিংড়ি আছে, সব ধরনের ফুড করা আছে। আর এই যে আমাদের লিস্ট দেখুন,
আচ্ছা, ওই যে লিস্ট তোমরা দেখতে পাচ্ছ, দাদার পেছনটায় লিস্টটা রয়েছে।
খাবার আমাদের এই সুস্বাদু খাবার, আমাদের এখানে সব দূর দূর থেকে লোক আসে, আপনারাও আসবেন এইসব ধরনের খাবারের টেস্ট নিতে।
হুম,
এটা শহীদপল্লী কল্যাণী নদিয়ার মধ্যে অবস্থিত, কিন্তু কাঁচরাপাড়া স্টেশন দিয়ে আসতে সহজ হয়।
কাঁচরাপাড়ার থেকে স্টেশনে নেমে
হ্যাঁ, চাটনি,
চাটনি ফুচকা বানানো হচ্ছে, একটু দেখে নেবো কীভাবে,
এখন চাটনি বানাবো, চাটনি ফুচকা বানাতে
দেখবো চাটনি ফুচকাটা কীভাবে বানিয়ে দিচ্ছে দাদা প্লেটের মধ্যে।
তুমি এবার এদিকে চলে আসো।
এই চাটনি ফুচকা বানানো হচ্ছে। কি কি দেওয়া হচ্ছে ভাইটি?
শসা আর গাজর কুচি,
আচ্ছা,
এটা চাটনি,
এটা চাটনি, শুধু চাটনি তাই তো? কিসের চাটনি এটা?
তেঁতুলের
শসা গাজর দিয়ে চাটনি দিয়ে। এটা কত কত টাকার প্লেট তৈরি হচ্ছে?
20 টাকা।
20 টাকার প্লেট।
বাদাম নেবো, এই মশলা।
এটা হাতে বাড়িতে তৈরি করা মশলা তাই তো?
হ্যাঁ, সবই বাড়িতে তৈরি করা ফুচকা, বাদাম, চাটনিটা আমার নিজের স্পেশাল।
সেও ভাজা আছে।
টাটকা টাটকা চাটনি, চাটনির স্বাদই আলাদা। আমাদের এই দোকানে সব কিছু আমি ফুচকার থেকে মশলা থেকে সবই রোজ করি।
রোজেরটা রোজ আমি করি টাটকা, আর টাটকা জিনিসের স্বাদই অন্যরকম। আপনারা খাবেন, আসবেন, খেলে বুঝতে পারবেন। এখানে এখন অনেক দোকান, দোকান দেখলে হবে না, খাবার টেস্টের বিষয় আছে। সব এখানে মহিলারা বিক্রি করে, আমরা এই যে ছেলেরা বিক্রি করি। খাবারের টেস্ট 100% ঠিক রেখে বিক্রি করতে হবে। আপনারা আসবেন, দাদার এই ভিডিওটা দেখলে আমাদের দোকানে আমাদের চিকেন ফুচকা, চিংড়ি ফুচকা, আইসক্রিম ফুচকা, জেলি ফুচকা, দই ফুচকা, মিষ্টি দই ফুচকা, পনির ফুচকা, এগ ফুচকা, ফুচকার ভ্যারাইটিস নিয়ে আমরা এখানে বিক্রি করি রোজই। আমরা 3টের থেকে ওপেন করি, যতক্ষণ রীতি বন্ধ কর, একটুখানি বন্ধ কর। আমরা 3টের থেকে এখানে শুরু করি যত প্রত্যেক দিন আমরা 3টের থেকে আমরা বসি।
প্রত্যেকদিন দুপুর 3টে থেকে।
যারা আসবে তারা খাবে। আর আমরা যে কোনো বিয়ে বাড়ি অকেশন পারপাসে আমরা অর্ডার নিই। আমাদের ফোন নাম্বার 8910032239, যোগাযোগ করবেন। কেউ পাইকারি নিয়ে নতুন ব্যবসা করলেও যোগাযোগ করবেন। ফুচকা পাবেন, মশলা পাবেন, পাপড়ি চাট পাবেন। হ্যাঁ, পাপড়ি চাটও পাইকারি দিই। আর বিয়ে যে কোনো অর্ডার হলেও বলবেন,
সে যে কোনো প্রান্তে তোমরা যেতে পারো,
যে কোনো প্রান্তে যাবো।
ঠিক। এই আমি এখন খেতে চলেছি, এবার বাকিটা পরে।